বন্ধুরা, একটি সুন্দর গল্প আমি শেয়ার করব আপনাদের মাঝে। সেই গল্পটি হচ্ছে যে ক্ষুদ্র কিছু মানুষের ক্ষুদ্র প্রচেষ্টা আর কিছু সফলতা। আমরা এই মুহূর্তে আছি কিন্তু রামগড়ের যে সীমান্ত সড়ক, সেই সীমান্ত সড়কে। এখানে যেমন আশেপাশে অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড় যতটা না ঝড় বৃষ্টি দুঃখের সাক্ষী, তেমনই কিন্তু এখানের যে মানুষ তারাও কিন্তু অনেক কিছু সাক্ষী হয়ে থাকে। তেমনই কিন্তু আমার যে বন্ধু মানিক ত্রিপুরা, সে তার একটা ক্ষুদ্র সফলতা, সেটি হচ্ছে যে সে আমাদের দেখে, বিশেষ করে আমি, মিজান নাকি, আমাদের দেখে সে অনুপ্রাণিত হয়ে ফেসবুকে কিন্তু, এখানে কিন্তু নেটওয়ার্ক নেই, সে ফেসবুকে একটি আইডি খুলে, সে আইডি থেকে পাহাড়ের বিভিন্ন দৃশ্য সে তুলে ধরে, বিভিন্ন ট্রেডিশনাল দৃশ্য, পাহাড়ের মানুষের খাওয়া দাওয়া, বৈচিত্র্যময় দৃশ্য, অনেক কিছু হয়তো আপনারা দেখে থাকেন মানিককে, বিশেষ করে রামগড়ে যারা তারা চিনে থাকেন। সে ভিডিও দিতে দিতে কিন্তু মানিক কিন্তু আজকে একটা সফলতার মধ্যে এগিয়ে আসছে। সেটা হচ্ছে যে ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন, মানে টাকা আর্ন করা যায় অথবা টাকা ইনকাম করার যে সুযোগ, সেটি সে পেয়েছে গত 2-3 দিন হচ্ছে। এটি কিন্তু আসলে আমার কাছে খুব একটা গর্বের বিষয়। তার কারণ হচ্ছে যে এখানে কিন্তু নেটওয়ার্ক নেই, এখানে মোবাইলের টোটালি কোনো ডাটা কানেকশন, কোনো নেটওয়ার্ক নেই। তা থাকা সত্ত্বেও সে এখানে বিভিন্ন ভিডিও তৈরি করে। এই পাহাড় দেখেন, এই পাহাড়ের উপরে উঠে সে এখান থেকে প্রতিদিন সন্ধ্যায় এসে ভিডিও আপলোড করে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য। সেই দৃশ্য তুলে ধরার পর কিন্তু প্রায় আজকে আমার মনে হয় 6-7 মাস অথবা 1 বছর মতো হবে ফেসবুকে তার যে কন্টেন্ট ক্রিয়েটর যে প্ল্যাটফর্মে আসা, সেখান থেকে তার সাফল্য হচ্ছে যে সে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এটা অনেকে সোনার হরিণ বলে থাকেন, আমি কিন্তু সোনার হরিণ বলবো না। তার কারণ হচ্ছে যে ফেসবুকে একসময় যে ভালো টাকা আর্ন করা যেত, এটা প্রায় এখন 10 ভাগের 1 ভাগ হচ্ছে, অনেকটা কমিয়ে দিয়েছে। তবুও তার মতো ছেলে, আমার বন্ধু মানিক, এই প্রত্যন্ত অঞ্চলে থেকে এরকম একটি সফলতা অর্জন করা, এটা কিন্তু চারটিখানি কথা না। এটা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। যারা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটরের প্ল্যাটফর্মে আছেন, ভিডিও বানান, অধৈর্য হয়ে আছেন, কখন টাকা ইনকাম করব, কখন মনিটাইজেশন পাবো, তাদের উদ্দেশ্যে আমার বলা, আপনারা কাজ করতে থাকেন, আপনাদেরকে কিন্তু ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপ সেটা দিবে, সেখান থেকে কিন্তু আপনারা টাকা আর্ন করতে পারবেন। আর যাই হোক, আমার মানিকের জন্য সবচেয়ে বেশি শুভকামনা, সেই কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি সেটা পেয়েছে, আর তার যে কষ্টকর যে দৃশ্যগুলা সেটা হয়তো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তার কারণ হচ্ছে যে আমাদের এসব কিছু ক্ষুদ্র সাফল্য এগুলো তুলে ধরা উচিত, কারণ আমরা শহরে থাকি, শহরে আমাদের ডাটা কানেকশন থাকে, সব কিছু সুবিধা থাকে, এরপরও আমরা কিন্তু অনেকে এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারি না। কিন্তু তার মানিকের মতো একজন ছেলে এই দুর্গম অঞ্চলে থেকে কোনো নেটওয়ার্ক নেই, কোনো ডাটা নেই, এরপরও সে পাহাড়ে উঠে উঠে প্রতিদিন সন্ধ্যায় ভিডিও আপলোড করে। সেই আপলোড করা থেকে কিন্তু সে এখন ফেসবুক থেকে টাকা ইনকাম শুরু করে দিয়েছে। তার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। ঠিক আছে?
আর এটা সম্পূর্ণ আমার এই যে কৃতজ্ঞতা আমার অপু বন্ধু আর মিজান, এরা আমাকে সহযোগিতা করছে। গাইস, আপনারা দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আর আপনাদেরকেও বলবো, আপনারা চালিয়ে যান, সফলতা আমি আপনাদেরকে কামনা করছি। আপনাদেরও এক সময় না এক সময় কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অবশ্যই পাবেন।
Thank you so much. মানিকের প্রথম ইনকামের টাকা দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরবো, ঠিক আছে? ডান।